আমি Asif Foysal Lalin। আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি গাইবান্ধা পলাশবাড়িতে অবস্থিত ড্রীমল্যান্ডে। সো আপনারা যারা Dreamland দেখেননি তারা কিন্তু আজকে আমার সাথে থাকতে পারেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বাস টার্মিনাল। এই বাস টার্মিনাল থেকেও আপনারা ড্রীমল্যান্ডে যেতে পারবেন। গাইবান্ধা জেলা সদর থেকে পলাশবাড়ী উপজেলার দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। গাইবান্ধা হতে বাস বা সিএনজিতে চড়ে সহজেই পলাশবাড়ী যাওয়া যায়। আমরা যাচ্ছি মোটর সাইকেলে। এখন আপনারা দেখছেন আমার ডান পাশে ডিসি অফিস। ডিসি অফিস পার হয়েই চলে এসেছি জেলখানার সামনে। এই জেলখানা থেকে একটু সামনে গেলেই দেখতে পারবেন পাসপোর্ট অফিস। আমরা পাসপোর্ট অফিস শেষ করেই চলে এসেছি তুলসীঘাটে। আর কিছুক্ষণ পরেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তুলসীঘাট পার হয়েই দেখতে পারবেন সামনে সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটি দেখলেই অনেক ভালো লাগে। ব্রিজ পার হয়ে আমরা এখন অবস্থান করছি ঢোলভাঙ্গাতে। আবার রওনা হলাম পলাশবাড়ির উদ্দেশ্যে। দেখুন পলাশবাড়ি যাওয়ার পথের এই রোডগুলো কত চমৎকার। যাওয়ার পথের এই রোডগুলো দেখলে অনেক বেশি ভালো লাগবে আপনাদের। অবশেষে আমরা চলে এসেছি পলাশবাড়িতে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন Dreamland এডুকেশন পার্কের পাশে পৌঁছে গেছি। এই পার্কটির প্রবেশ মূল্য 10 টাকা। এখন আমি ভিতরে প্রবেশ করব এবং এই park সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলায় হরিণামারী গ্রামে ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা হয়েছে Dreamland এডুকেশন park. 1995 সালে বিশিষ্ট ব্যবসায়ী রশিদুন্নবী চাঁদ প্রায় 17 একর জমিতে গাইবান্ধা জেলা শহরের অন্যতম এই বিনোদন কেন্দ্রটি নির্মাণ করেছেন। প্রাকৃতিক সৌন্দর্যের পরিপূর্ণ Dreamland এডুকেশন পার্কে আছে দেশ বিদেশি বৃক্ষ, ফুলের বাগান, ভাস্কর্য এবং বিভিন্ন স্থাপনা। Dreamland পার্কের প্রধান ফলক দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ে সরু রাস্তার দুই পাশ জুড়ে শোভাবর্ধন করে থাকা নানা রকম দেশ বিদেশি ফুলের গাছ। দর্শনার্থীদের বসে বিশ্রাম নেয়ার সুবিধার জন্য নির্দিষ্ট দূরত্বে বেঞ্চ ও শেড নির্মাণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমার সামনে একজন দর্শনার্থীকে দেখতে পাচ্ছেন। আজকে এই পার্কে এসে তার কেমন লেগেছে সেটা সম্পর্কে তার কাছে একটু জানব।
পলাশবাড়ির মতো একটা জায়গায় একটা এরকম park আছে, হ্যাঁ, যেখানে আসলে কিছুটা সময় হলেও চিত্ত বিনোদনের সময় পার করা যায়। এটা একটা বিরাট বিষয়। হ্যাঁ, এখানে আসলে আর কিছু না হোক অন্ততপক্ষে পৃথিবীর যারা বিখ্যাত ব্যক্তি এবং কুখ্যাত ব্যক্তির অনেক আমি মূর্তি দেখলাম। তো সেক্ষেত্রে আমরা যদি বলি পৃথিবীর বড় বড় বিজ্ঞানী, হ্যাঁ, রাষ্ট্র, কি বলবো, রাজনীতিবিদ, তারপরও বড় বড় সাহিত্যিক, কবি, সাহিত্যিক, বিভিন্ন ধরনের পৃথিবীর যারা কীর্তিমান মানুষ, কৃত্রিম যারা বিভিন্ন কীর্তি সৃষ্টি করে গেছে, তাদের কিন্তু এখানে আসলে তাদের যে প্রতিকৃতি দেখে এবং তাদের যে কীর্তিগুলো সম্বন্ধে জানা যায়।
Dreamland এডুকেশন পার্কের মাঝখানে গাছগাছালিতে ঘেরা শান বাঁধানো একটি সুন্দর পুকুর রয়েছে, আর বৃক্ষের ফাঁকে ফাঁকে রয়েছে 255 জন বিখ্যাত বিজ্ঞানী ও গুণীজনদের ভাস্কর্য। এছাড়াও এখানে আরও রয়েছে বাংলাদেশের বিশাল মানচিত্র, পলাশী যুদ্ধক্ষেত্রের মানচিত্র, জীবজন্তুর ভাস্কর্য এবং নানা রকম খেলাধুলার ব্যবস্থা।
আপনারা দেখলে অবাক হবেন যে এখানে কিন্তু বাচ্চাদের পাশাপাশি বুড়োগুলো দোল খেতে আসে। তারা কত এনজয় করছে দেখুন আপনারা। বুড়োগুলো আবার পড়ে গেলে ঝামেলা আছে। সো দেখেন আপনারা, এই দেখেন বুড়োরা কিন্তু বাচ্চাদের থেকে বেশি খুশি হচ্ছে এখানে এসে আর কি। এই আমাদের হচ্ছে ডান সাইডে যেটা আছে সেটা হচ্ছে মানে দুষ্ট বুড়ো, আর বাম সাইডে সেটা আছে সেটা ভদ্র বুড়ো। তো তারাও কিন্তু অনেক এনজয় করতেছে।
Dreamland পার্কের পাশেই রয়েছে Dreamland পিকনিক স্পট। আপনারা যারা এই পার্কে আসবেন, বিনোদনের পাশাপাশি পিকনিকের সুব্যবস্থাও পেয়ে যাবেন। এই স্থানটির পরিবেশও দর্শনার্থীদের নজর কাড়ার মতো। Dreamland এডুকেশন পার্কে আপনারা যেভাবে যেতে পারেন, রাজধানী ঢাকা থেকে বিভিন্ন স্থান হতে গাইবান্ধা জেলায় যাওয়ার বেশ কিছু এসি নন এসি বাস চলাচল করে। এদের মধ্যে শ্যামলী পরিবহন, আলহামরা পরিবহন, এসআর travel এবং অরিন travel উল্লেখযোগ্য। জনপ্রতি বাস ভাড়া বাসের ধরন অনুযায়ী 600 থেকে 1100 টাকা পর্যন্ত। এছাড়াও ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রংপুর এক্সপ্রেস এবং লালমনিরহাট এক্সপ্রেস নামে দুইটি ট্রেন সকাল 9:10 এবং রাত 9:45-এ যাত্রা করে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন পলাশবাড়িতে অবস্থিত Dreamland. তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সো পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো স্থানে। আজকের মতো বাই বাই।